হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঠান্ডা তো অনেক কমে গেছে, এই বছরের মতো হয়তো ঠান্ডা কিন্তু বাই বাই। আমাদের এই দিকটায় কিন্তু ঠান্ডা অনেকটা কমে গেছে। সকালবেলা উঠতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, এখন কাজ করতেও খুব একটা কষ্ট হয় না, কারণ ঠান্ডা কমে গেলে তো সবথেকে খুশি আমিই হব। যাই হোক, রাত্রিবেলায় ঠিকঠাক ঘুম না হলে সকালবেলা কিন্তু চোখ খোলে না। কালকে রাত্রিবেলায় ঘুমিয়েছি প্রায় দেড়টারও পরে, প্রায় ধরো পৌনে দুটো বাজতে যায় তখন। ছেলে যত বড় হচ্ছে ওর তার সাথে সাথে ওর ঘুমটাও মনে হয় চলে যাচ্ছে। সারা দিনে হয়তো ও দু তিন ঘন্টাও ঘুমায় নাকি সন্দেহ আছে। রাত্রিবেলাও একটা দেড়টা দুটো বেজে যাচ্ছে, কিন্তু ছেলের চোখে ঘুম নেই। তবে আমাদের হবে কি, আমরা তো সারাদিন পরিশ্রম করছি, শুতে না শুতেই ঘুম চলে আসে, কিন্তু বাচ্চা রেখে কি আর ঘুমানো যায়? তো সেই কারণে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, সকালবেলা উঠতে হয়ে যাচ্ছে দেরি। আজকে যেরকম সকালবেলা ঘুম থেকে উঠেছি নটার সময়, পড়ি কি মরিব করে কলপাড়ে দৌড়েছি, কারণ সবথেকে আগে দরকার আমার জামা কাপড় কাচা। কারণ ছেলের জামা কাপড়, আমাদের তিনজনের জামা কাপড় মিলিয়ে অনেকগুলো জামা কাপড় হয়ে যায় প্রতিদিন। সেই কারণে সবথেকে আগে করি জামা কাপড় কাচা, কেচে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে।
এখন বড় হয়েছে তো উপুর হতে যায় সব সময়, আর উপুর করে দিলে কি খুশি হয় দেখো। সেই ওই বালিশে মাথা রেখে শোয়ানো হয়েছিল, ঘুরে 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 পুরো এই পাশে চলে এসেছে। ওই দেখো যেদিকে বালিশ সেদিকে মাথা দেওয়া হয়েছিল। এই যে বাবান, এই যে বাবা, কত শান্তি পায় একটু উপুর করলে, তাই না বাবা? ও আসো আসো আসো, এখন হাত তুলতে পারে, মাথা তুলতে পারে, আর ওদিকে দেখো পা, দেখো পাও উঠিয়ে দেয়, ধনুকের মতো হয়ে যায়। ভাল লাগছে উপুর হয়ে, ভাল লাগছে। বেশিক্ষণ কিন্তু আমরা রাখি না, একটু একটু সময় রাখি, আবার তারপরে তুলে দিই। এই দেখো, তাই ভাবলাম উপুর হয়েছে তো তোমাদেরকে একবার দেখাই। মানে এগুলো কিছুই না, এই ছোট ছোট যখন এখন এগুলো শিখবে এগুলো স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো আমার মেয়ের যখন এগুলো প্রথম প্রথম করতো তখন তার ফোন ছিল না, তখন আর এই সমস্ত মানে তুলেও রাখতে পারিনি। মেয়েরও, মেয়ে যখন হয়েছিল তখনও মেয়েও খুব তাড়াতাড়ি সব কিছু শিখেছিল, ছেলেও কিন্তু খুব তাড়াতাড়ি, মানে ওর খুব চেষ্টা সব কিছুতে, তাই না বাবা? কথা বলে, হ্যাঁ কথা বলতে যায়, দেখেছো ফোনটা নেবে। তো আমার ফোনটা একদম চার্জ নেই, ছাদ থেকে এসেই ফোনটায় চার্জে বসিয়েছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই।
পিঠোপিঠি যখন সন্তান হয়ে যায় না, তার সুখটা অন্যরকম। আর এই যে এত বছর পর সন্তান হওয়ার, এরও সুখ কিন্তু একটা আলাদাই পাওয়া।
এই যে ছোট ছোট মানে ছেলের বেড়ে ওঠাটা, সত্যি কথা বলতে আমরা কিন্তু ঘরে তিনজনই খুব এনজয় করছি, জানো তো। শুধু আমরা বলে না, আমাদের পুরো ফ্যামিলি, যেমন আমার বাপের বাড়িতে বলো, যেমন আমার শ্বশুর বাড়িতে বলো, সবাই এক কথায় কিন্তু বলতে গেলে বাবান এখন সবার চোখের মণি। সবাই মানে এমন কেউ নেই যে, দেখো বাচ্চা সবাই ভালোবাসে, তাই না? আর এত বছর পর আমাদের বংশে কোনো ছোট বাচ্চা নেই, বুঝতেই পারছো তার আদরটা কোন জায়গায় থাকে। সেই কারণে কিন্তু মানে এই ছেলের বেড়ে ওঠাগুলো এতটা ভালো লাগছে। আর এই প্রতিটা মুহূর্তে ওর এক একটা মানে একটা একটা করে নিত্য নতুন জিনিস করা, এটা যেন আলাদাই একটা শান্তি। ও কিন্তু কথা বলারও চেষ্টা করে, জানো তো, বিছানার মধ্যে রেখে দিলে ও নিজে নিজের মতো থাকে। সারাদিনে ঘুমায় না বলে যে খুব একটা জ্বালায় তা কিন্তু না, ও কিন্তু ওর মতো থাকতেই আগাগোড়া একদম হওয়ার পর থেকেই দেখেছি ও কোল বেশি পছন্দ করে না, ওকে ওর মতো রেখে দিলে ও বেশি পছন্দ করে। তারপরে তোমাদেরকে দেখিয়ে ওকে খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে দিয়ে ওর বাবার কাছে দিলাম, কারণ তোমাদের দাদাভাই আজকে বেরায়নি, তো বাজারের দিকে একটু যাবে। তো আমি বললাম একটা কাজ করো, ওকে আগে একটু ধরো, আমি বিছানাটা পরিষ্কার করে আগে ঘরটা গুছিয়ে নিই, কারণ কাজের দিদি আসবে। তো এটা আমি কিন্তু এই সময় জানতাম কাজের দিদি আসবে, তো আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। সকালবেলা উঠে যা জলের কাজ থাকে সেগুলো করে নিয়েছিলাম, তারপরে ঘরের কাজগুলো করছিলাম। তারপরে আমার কাছে খবর এস আসলো মোটামুটি ঘরটা গোছানো হয়ে গেছে, সবে ঘরটা ঝাড় দেবো, তখন কিন্তু পাশের বাড়ির দিদি আমাকে মানে কাকিমা আমাকে বলল যে আজকেও আসবে না। আমার তো শুনে মাথায় হাত, বিশ্বাস করো এক গাদা বাসন রয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে পুরো ঘেটে গেল। সকালটা শুরু হলো একরকমভাবে, এইবার হয়ে গেল আরেক রকম। কী আর করা যাবে, তোমাদের দাদাভাই বলল ছেলে তো ঘুমিয়ে গেছে। আমি বললাম ঠিক আছে তাহলে ছাড়ো, দিদি যখন আসবেই না ঘরটা আমি পরে ঝাড় দিই, এইবার চলে যাব কলপাড়ের দিকে, কারণ এক গাদা বাসন পড়ে আছে। ছেলেকে খাইয়ে দিলে ওর কিন্তু ঘুমাতে একটুও টাইম লাগে না, আর ওকে এইভাবে কোলবালিশের মধ্যে একটু পা তুলে দিলে না ও খুব আরাম করে ঘুমায়, জানো তো। ভাবলাম যখন কাজের দিদি আসবেই না আজকেও, তাহলে একটা কাজ করি, সকালবেলার টিফিনটা আগে বানিয়ে নিই। সকালের টিফিন বলতে কিছুই না, কালকে রাত্রিবেলা একটু ভাত বেশি করে করে রেখেছিলাম, এখন সকালবেলা একটু আলু ভাজার আলু কাটলাম। তোমাদের দাদাভাই বাজারে যাবে বলছিল, তো আমি বললাম একটু দাঁড়িয়েই যাও, একেবারে খাবারটা করি খেয়েই যাও, দেখতে দেখতে বেলা তো সাড়ে দশটা বাজেই। তো এখানে দেখো সবে আলু ভাজাটা আমি বসাতে নিয়েছি আর দেখলাম কারেন্ট চলে গেছে। এই যে কারেন্ট গেল, আসবে সেই কত পরে, মানে আমার কাজকর্ম সব হয়ে গেছে ওদিকে, তারপরে অনেক পরে কারেন্ট এসেছিলো। যাই হোক, শীতকাল বলে তবু বোঝা যায় না, কিন্তু গরমকাল হলেই তো মানে এই সময় চিন্তা হতো, ছেলে শুয়ে থাকতো কারেন্ট চলে গেছে। এদিকে আলু ভাজা বসিয়ে দেখো ফ্রিজটা পরিষ্কার করব। পরিষ্কার বলতে এখন সব কিছুই না ওপর ওপর থেকে পরিষ্কার করছি, আর কটা দিন বাদ থেকে একেবারে সব কিছু পরিষ্কার করব, একটা একটা করে করব, কারণ একেবারে তো করে উঠতে পারবো না, একটা একটা করে করব। যেহেতু হাতে এখন অনেকটা টাইম আছে, তো সেই কারণে ভাবলাম একটু দেরি হলে কোনো অসুবিধা নেই, তাহলে একটু পয় পরিষ্কার থাকবে সব কিছু। বাবান যখন পেটে ছিল তখন এই আলু ভাজা দিয়ে ভাতটা ম্যাক্সিমাম সকালবেলায় খেতাম। আমার না এটা খেতে খুব ভালো লাগতো। তখন খাবার করারও একটা সময় ছিল না, সকালবেলাটা তাড়াহুড়ো করে কাজ করতেও পারতাম না, আলাদা কোনো খাবার ঘরে করতেও পারতাম না। সেই কারণে কিন্তু এই আলু ভাজা দিয়ে সকালবেলার ভাতটা ম্যাক্সিমাম সময় খেতাম। তোমরা দেখেছো মা ছিল তখন। তো অনেক দিন পর না এখন আমাদের ঘরে এই খাবারটা আজকে হচ্ছে, কারণ কেউ খেতেই চায় না, আমার নিজেরও ভালো লাগে না। বাবান পেটে থাকার সময় যেই যেই খাবারগুলো ভালো লাগতো আমি দেখেছি, এখন সেই সেই জিনিসগুলো না আমার মানে সেরকম একটা ভালো লাগে না। তো কী করব, কালকের অনেকটা ভাত বেঁচে গেছে, ভাতগুলো ফেলে তো দেওয়ার কোনো মানেই হয় না। আলু ভাজা দিয়ে ভাজলাম, আমরা তিনজনে খেয়ে নিলাম। এরপরে বলো, এই যে তোমরা বলো না, এর আগে যখন আমি একদিনকে কাজের দিদির কথা বলেছিলাম, একদিন ছুটি করেছে সেটা মানা যায়, বলো বলে ছুটি করলে বলে একদিন কেন পাঁচ দিন ছুটি করলেও কোনো প্রবলেম হয় না। যখন না বলে ছুটি করে প্রবলেমটা কোথায় হয় বলো? আর যাদের ঘরে বাচ্চা থাকে তাদের তো আরও অসুবিধে। এইবার আমি যে রান্নাবান্না করব, কাজকর্ম করব, কখন করব? কারণ আমি জানি দিদি আমাদের বাড়িতে সাড়ে দশটায় আসে, সেই হিসাব করে আমি সব কাজগুলো সেরে রাখি। দিদি এসে বাসনটা মাজে আর ঘরটা মুছে দেয় আর বাইরে ঠাইরেগুলো ধুইয়ে দেয়। তখন আমার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যায়। এইবারে আমার কাজ তো আমার কমপ্লিট হয়ে গেছে সাড়ে দশটার মধ্যে, যেহেতু দিদি আসলো না, এরপর আমাকে কাজটায় বসতে হবে। এইবার বলো, এটা যদি তোমাদের বাড়িতে হতো তোমাদেরও মাথা গরম হয়ে যেত, আমারও মাথা গরম হয়ে গেছে। এখন আমি কখন এই বাসনগুলো মাজবো, কখন ঘর মুছবো, কখন কি কাজ করব। তারপরে বারোটা বাজতে না বাজতে ছেলে উঠে যাবে, আবার ছেলেকে তেল ঠেল মাখানো, সব কাজ কিন্তু পড়ে থাকবে। তো আজকে কাজগুলো একদমই অন্যরকম হয়ে যাবে, যদিও বা এখন ঘর মোছাটা আমি একটুও নেব না। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বাজারে চলে গেছে, বলল থাক তুমি এখন এই দিকের কাজগুলো করতে থাকো, আর আমি তুমি রান্নাবান্না করে নেবে, আমি ঘরটা মুছে দেবো। তো ঘর মোছার কথা আমি এখন ভাবছিও না, কারণ আমার সব দিকটা ঘেটে যাবে। কারণ আজকে সোফার কভারটা তুলেছিলাম, ওগুলো কতগুলো বাইরে রেখেছি, আরও কতগুলো কাচার মতো বেরিয়েছে। কাঁচাটা আমি এখন জমিয়ে রাখি না, জানো তো, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কেচে নিই। ওই জমিয়ে রাখলে তোমরা অনেকেই বলেছো দিদিকে দিয়ে এখন কেন কাচাও না, নিজে কেন কাচো।
বেলায় জানতে পেরেছি তো যে কাজের দিদি আসবে না, কাজগুলো সব এলোমেলো হয়ে গেছে।
এদিকে ঘরদোর ঝাড় তো দিয়ে নিয়েছি, কিন্তু রান্নাঘর কিছু পরিষ্কার করতে পারিনি। সকালবেলায় খেয়ে নিলাম, তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো আর সব ধুয়ে ঠুয়ে রেডি করলাম, রান্না করব। এখানে মা কেটে রেখে গেছিলো অনেক দিনের মূলো, মূলোটার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। বাস্কেট খুলে দেখলাম, ভাবলাম এটুকুনিকে ভাজা করে দিই, জানি না কেমন লাগবে। আর এদিকে চাল ধুয়ে রেখেছি ভাতের জন্য, ভাত বসিয়ে দেবো এক্ষুনি। আর এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে মাছের মাথা আর রুই মাছ। রুই মাছটা আমাদের ঘরে বেশি হয়, কারণ তোমরা জানোই যেহেতু মনা যেইটুকুনি খায় রুই মাছটা খায়, কাতলা মাছও আমাদের ঘরে হয় না। তো এখানে মাছের মাথা আছে অনেকটা, আর এই যে মাছ আছে, মাছের ঝোল করব। আর মাছের মাথা এতটা করব না, মাছের মাথা রেখে দেবো। মনা আবার মাছের মাথা দিয়ে ডাল খেতে ভালোবাসে, তো আরেকদিন ডাল করা যাবে। আর এখানে অল্প করে মাছের তেল নিয়ে এসছে, তো বেছে বুছে এইটুকুনি হয়েছে, তেল এনেছে অনেকটা, কিন্তু তেলটা ভালো ছিল না, বেছে টেছে এইটুকুনি হয়েছে তেলটা। আর এখানে আমি কেটেছি, সেই আমি কাটিনি, মাই কেটে রেখে গেছিলো পালং শাক। পালং শাকটা করব মাছের মাথা আর মাছের তেল দিয়ে। তো এখনও এইটার মধ্যে অনেক কিছু কাটতে হবে, বেগুন কুমড়ো সিম ঠিম তো সব কাটতে হবে, কিন্তু এখন আমার হবে না। সাড়ে বারোটা বেজে গেছে, এখন আগে ছেলেকে তেল মাখাবো। জলটা কি গরম, ট্যাঙ্কের জল পড়ছে না, পুরো গরম জলটা। এখন ছেলেকে আগে তেল মাখাবো না আজকে, আজকে ছেলেকে গা ওয়াশ করাবো, মানে বডি ওয়াশ দেবো, মাথায় শ্যাম্পু করাবো। তো আজকে তেল মাখাবো না, এদিকে জল গরম হয়ে গেছে, ওকে করে নিয়ে ভাবছি রান্নাটা করব না, রান্নাঘর পরিষ্কার করে ভাত বসিয়ে তোমাদের দাদাভাই আজকে ঘরটা মুছে দেবে, আর তারপরে আমি এসে রান্না করব। ঠিক আছে, রান্নাঘরটাও পরিষ্কার করা বাকি আছে, মানে একটু গ্যাস ট্যাসগুলো মোছা বাকি আছে, আগে ছেলেকে করিয়ে নিয়ে ভাবছি তারপরে করব।
ডাক্তার বলেছে সপ্তাহে দুদিন করে গা ওয়াশ করতে, কিন্তু বিশ্বাস করো বাবানের যেহেতু ঠান্ডা লাগা কমেই না, আমি কিন্তু ওকে সপ্তাহে একদিনই বডি ওয়াশ দিয়ে গাটা ওয়াশ করাই। আর যেহেতু দুধ খায়, দুধ টুধ তোলে, তো একটু গা দিয়ে ওই দুধের গন্ধ তো বেরা বেরাই বাচ্চাদের। তো ডাক্তার বলেছিল আমাকে, তো দেখলাম না বাবা, আমি যেটা ভালো বুঝছি সেটাই ঠিক আছে, সপ্তাহে দুদিন কোনো মতেই করানো যাবে না। তোমরা সবাই একটা বিষয়ে আমাকে খুব বলো যে তুমি জল কম ঘাটো, তুমি জল কম ঘাটো, কারণ দেখো আমি চাইলেও জল কম ঘাঁটতে পারবো না, সংসার সংসারের কাজটাই হচ্ছে এইরকম। আমার পেছনে যদি আরেকজন কেউ সাপোর্ট থাকতো দাঁড়ানোর মতো, তাহলে সত্যিই হয়তো আমাকে জল কম ঘাটলেও হয়ে যেত। তো তোমরা অনেকেই বলো বাচ্চার কথা চিন্তা করে না, কেমন মা। দেখো মা মা তো মাই হয় না। আমি দেখতে পাচ্ছি যে আমার বাচ্চার কষ্ট হচ্ছে, কিন্তু আমি এটাও দেখতে পাচ্ছি আমি না করলে আমার পরিবারের দুজন মানুষ আরও কষ্ট পাবে। শুধু তো জামা কাপড়টুকুই কাচার না, দেখো সারাদিন তো সংসারে কত রকমই জলের কাজ থাকে, সেগুলো তো করতে হবে। ভগবান চাইলে আমার ছেলে এইভাবেই মানুষ হয়ে যাবে, কারণ আমার মেয়েও এরকমই ছিল। মেয়ের বেলাও কিন্তু তখন আমাকে জল টেনে টেনে কাজ করতে হতো, ঘর মাটির ঘর ছিল, ন্যাতা দিতে হতো, লেপা পোছা করতে হতো, তারপরে উনুন টুনুন দিয়ে রান্না করতে হতো, তখন আরও পরিশ্রম ছিল। ওই সময় যখন আমি একা হাতে মেয়েকে মানুষ করে ফেলেছিলাম তখনও কিন্তু আমার আগে পেছনে কেউ ছিল না। এক মাস বয়সে মেয়েকে বাড়ির থেকে নিয়ে এসে নিজে কিন্তু একা হাতে পুরো মেয়েকে মানুষ করেছি। তো ভগবানের আশীর্বাদে মেয়েকে তো ভালোভাবেই সুস্থভাবে মানুষ করতে পেরেছি। তো ভগবান চাইলে ছেলেও এরকমই থাকবে, সুস্থভাবেই থাকবে। ঠান্ডা লাগার ধাঁচটা হয়তো থেকে যাবে, কিছু করার নেই, এইভাবে ও বড় হয়ে উঠবে। তো যাই হোক, দেখো এদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। ওদিকে পালং শাকের চচ্চড়িটা হয়ে গেল, মাছের তেল দিয়ে করলাম। আর এদিকে রুই মাছের ঝোল করলাম শুধু আলু দিয়ে। একটু ফুলকপি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মনা আবার সেরকম একটা ভালো খায় না। শুধু আলু দিয়ে পাতলা করে ঝোল করলে জিরে বাটা আদা বাটা দিয়ে আর একটু বেশি করে ধনে পাতা দিলাম, এই ঝোলটা মনা খেতে খুব ভালোবাসে। তবে এক পিস মাছও মনা পুরো খেতে পারে না, এক পিস থেকে ওই হাফ মতো খায়, আর হাফ মতো আবার আমাদেরই খেয়ে নিতে হয়। যাই হোক, মাছের ঝোলটা একটু বেশি করেই করলাম, বুঝতেই পারছো আমাদের একেবারে দুবেলার মতো হবে। এদিকে আমি রান্না করতে করতে কিন্তু আমার ছেলে উঠে গেছে। আর ও কি হয় জানো তো, দুপুরবেলা ঘুমানোর পর ঠিক একটা নতুন নিয়ম হয়েছে, আধ ঘন্টা ঘুমাবে আর উঠে যাবে। আমি এদিকের কাজটুকু সারবো, রান্নাঘরটা পরিষ্কার করলাম, ঘর তো মোছা হয়েই গেছে। এইবার স্নান করে এসে মনাকে আর তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দেবো।
আর যদি এখন জেগে যায় না, তারপরে আর ঘুমাতে চায় না। দেখো ওর খেলা দেখো শুধু। স্নান করে চলে এসেছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর ওকে আমি নিয়ে নিয়েছি। ও তো উঠে গেছে, মনার কাছে ছিল, আমি বাদবাকি কাজটুকু কমপ্লিট করে স্নান করে আসলাম। টিপ পরানো হয়েছিল, স্নান করে টিপটাকে পুরো ঘেটে মেটে একদম সারা জায়গায় কালি করে দিয়েছে। মুখটা আবার পরিষ্কার করে দিলাম, একটুখানি ন্যাকড়ার মধ্যে তেল নিয়ে পরিষ্কার করলাম। ঘুমাবা না? এই যে বাবা বাবা, দেখেছো খেলার মুড দেখো, এত ঘুম কমে গেছে তোমাদের কি বলবো। আর আমার পেয়েছে এখন প্রচণ্ড ঘুম, কেন জানো তো, রাত্রিবেলায় ঠিকঠাক করে তো ঘুমই হয়নি, পেয়েছে খুব ঘুম। ভেবেছিলাম যে হয়ে গেল, খেয়ে দিয়ে এসে ওর পাশ থেকে শুয়ে পড়বো, শুয়ে একটুখানি ঘুমাবো, কিন্তু তার হবে না। এর তো চোখে এখন একটুও ঘুম নেই। এই যে ওখানে বিছানা, ওখানে শুয়ালে চিৎকার করছে। দরজাটা দিয়ে রেখেছি কারণ মশা ঢুকবে তো, অল আউট জ্বালিয়ে দিয়েছি। ওকে শুইয়ে ওখানটায় শুয়েছিলাম, ওখানটায় থাকবে না। এই যে নিয়ে আমি এখানে বসে আছি, আমি বসে থাকলে তাহলে সামনে চুপ করে খেলবে। তাই মনাকে আগে খেতে দিয়ে দিলাম, ভাবলাম মনা ঘরে আসবে তারপরে আমি খেতে যাব। কারণ কি বলতো, ও এখন উল্টে যায় তো, তো সেই কারণে ওকে একদম একা রাখা যায় না, বিছানার মধ্যে ঘোরে। এই যে বাবা, দেখেছো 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 লাথিগুলো মারে, দেখেছো? এই যে ওকে খাওয়াবো, যখন উঠে গেছে যখন, এখন আর খাওয়াবো না, আর আধ ঘন্টা পর ওকে খাইয়ে দেবো, কারণ আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়েছে। আমি আবার যাব একজনের বাড়িতে, তো আলমারি থেকে শাড়ি দুটো এখন বার করব, বার করে শাড়ি দুটোকে ওদের বাড়িতে পার পিকো করতে দেবো, আর ব্লাউজ পিস কাটাবো শাড়ির থেকে। বু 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 কি যে করবে।